দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলছে বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, সিপিএম, কংগ্রেস। কেন্দ্রীয় প্রকল্প একশো দিনের কাজ এবং আবাস যোজনায় ভুরি ভুরি দুর্নীতি, আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা লোপাট, ভুয়ো জব কার্ড তৈরি করে কোটি কোটি টাকা আত্মসাৎ, একাধিক অভিযোগ তুলেছে বিজেপি, সিপিএম, কংগ্রেস রাজ্যের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এমনকি দীর্ঘদিন ধরে প্রায় তিন বছর ধরে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। তবে লোকসভা ভোটের আগে রীতিমতো মাস্টার স্ট্রোক দিয়েছিলেন mamatabanerjee। একশো দিনের কাজের টাকা মিটিয়ে দিয়েছিলেন রাজ্যের খাত থেকেই। এমনকি আবাস যোজনার টাকাও কিন্তু মিটিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত দুর্নীতির অভিযোগে টাকা বন্ধ রেখেছে। কেন্দ্রের একটাই নির্দেশ, আগে চোর ধরো, আগে দুর্নীতিবাজদের গ্রেপ্তার করো, আগে তাদের কাছ থেকে টাকা ফেরত নাও, চুরি হওয়া টাকা, এবং সঠিকভাবে ইউটিলাইজেশন সার্টিফিকেট হিসেব দাও, তারপর টাকা দেব। কিন্তু রাজ্যের সাথে কেন্দ্রের যখন এই নিয়ে দ্বন্দ্ব একেবারে চরমে উঠেছে, ঠিক সেই মুহূর্তে কলকাতা হাইকোর্টে ধরা পড়ে গেল তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবাস যোজনার টাকা চুরি, আবাস যোজনার টাকায় কাটমানি, তোলাবাজি। অবশেষে হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে নেজে গোবরে রাজ্য, ধরা পড়েই গেল তৃণমূল নেতা। ধরা পড়তেই কিন্তু তোলপাড়, একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে ফের বড় ধাক্কা রাজ্যের। এবার কেন্দ্র যে অভিযোগটা তুলছিল সেটাই কিন্তু প্রমাণ হলো একেবারে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে। আর এই অভিযোগ প্রমাণ হতেই কিন্তু এবার রাজ্যকে নিশানা করতে শুরু করে দিয়েছে বিরোধী দলগুলি, বিজেপি, সিপিএম, কংগ্রেস। যা ঘটল আদালতে এবং যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তালিকাভুক্ত উপভোক্তাদের থেকে বেআইনিভাবে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগে কোচবিহারের দিনহাটা পুরসভাকে কারণ দর্শানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের পর্যবেক্ষণ, উন্নয়নমূলক কাজের জন্য টাকা নিচ্ছে পুরসভা, কিন্তু এইভাবে টাকা তোলা সম্পূর্ণ বেআইনি।
প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ, পুরসভাকে হলফনামা দিয়ে তাঁদের অবস্থান জানাতে হবে। বেআইনিভাবে অর্থ সংগ্রহের এই ঘটনায় কেন প্রাক্তন এবং বর্তমান পুরপ্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? কেন তাদের গ্রেপ্তার করা হবে না? কেন বর্তমান পুরপ্রধানকে অপসারণ করা হবে না? আগামী তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে আদালতে ওই পুরসভাকে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির তালিকাভুক্তদের থেকে কুড়ি হাজার টাকা করে নেওয়া হচ্ছে পুরসভার তরফ থেকে। টাকা না দিলে নাম বাতিল করা হচ্ছে এবং হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় দিনহাটা সাতকুড়া গ্রামের এক বাসিন্দা। মামলাকারীর আইনজীবীর অভিযোগ, অডিট রিপোর্টে অসঙ্গতি ধরা পড়লে পুরসভার থেকে ব্যাখ্যা চাওয়া হয় এবং এই টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। অডিট রিপোর্টে জানানো হয়েছে যে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে চারশো তিরানব্বই লক্ষ টাকা সংগ্রহ করেছে দিনহাটা পুরসভা। অর্থাৎ আবাস যোজনার ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ প্রথম থেকেই সামনে আসছে, যে দুর্নীতির কারণে রাজ্যকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, দীর্ঘদিন টাকা আটকে রেখেছে, বারবার কেন্দ্রীয় টিম এসেছে এই রাজ্যে, তারা রিপোর্ট দিয়েছে কেন্দ্রের কাছে, দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। এবার কিন্তু সেই অভিযোগে একেবারে কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে তুল কালাম কাণ্ড, একেবারে হাতে নাতে পাকড়াও দিনহাটার এই পুরসভা। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাত বছরে আবাস যোজনা থেকে চারশো তিরানব্বই লক্ষ টাকা তুলেছে এই পুরসভা কাটমানি হিসাবে। অর্থাৎ এক একজন উপভোক্তার কাছ থেকে কুড়ি হাজার টাকা করে চাওয়া হয় এবং ওই টাকা দিতে অস্বীকার করলে, টাকা না দিলে তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া পর্যন্ত হয়েছে। এই অভিযোগেই কিন্তু মামলা দায়ের হয়েছে প্রধান বিচারপতির এজলাসে। আইনজীবীর আরও অভিযোগ, অতিরিক্ত টাকা দিলেও আবাসের তালিকা থেকে একশো সাতাশি জনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পুরসভার আইনজীবী দাবি করেন যে পুরসভা এলাকায় উন্নয়নমূলক কাজ, রাস্তা তৈরি, খাল মেরামতের মতো অন্যান্য কাজের জন্য ব্যবহার করা হয় এই টাকা। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে অভিযোগটা উঠছিল রাজ্যের বিরুদ্ধে, একশো দিনের কাজ থেকে শুরু করে মিড ডে মিল, একাধিক কেন্দ্রের প্রকল্পের সমগ্র শিক্ষা, একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা এক খাতের টাকা অন্য খাতে খরচ করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক যে জনকল্যাণমূলক কাজগুলি চলছে সেই টাকা নাকি সমগ্র শিক্ষা, মিড ডে মিল সহ একাধিক ক্ষেত্র থেকে খরচ করছে রাজ্য। এই অভিযোগটা দীর্ঘদিন ধরে তুলছে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস। এবং সেই অভিযোগ যখন উঠছে, সেই অভিযোগ যখন একেবারে বুমেরাং হয়ে গেছে রাজ্যের জন্য, কারণ টাকা যখন বন্ধ করে দিয়েছে কেন্দ্র, ঠিক সেই মুহূর্তে একেবারে বিস্ফোরক দাবি এবার এই পুরসভার আইনজীবীর, যে কুড়ি হাজার টাকা করে তোলা হয়েছিল এতদিনে, যে চারশো উনচল্লিশ লক্ষ টাকা তোলা হয়েছিল, সেই টাকা নাকি বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজ, রাস্তা তৈরি, খাল মেরামতের মতো অন্যান্য কাজে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ চাঞ্চল্যকর দাবি, আবাস যোজনার টাকা যারা গৃহহীন, যাদের বাড়ি নেই, মাথার উপর ছাদ নেই, তাদের বাড়ি তৈরির জন্য টাকা দিচ্ছে সরকার। সেই টাকা থেকে কুড়ি হাজার টাকা করে কেটে নিচ্ছে কাটমানি হিসাবে। কিসের জন্য? না এলাকার উন্নয়ন, রাস্তা তৈরি, খাল মেরামত। অর্থাৎ গরিব মানুষগুলো রাস্তা তৈরিতে টাকা দেবে তাদের বাড়ির টাকা থেকে। এমনিতেই যা টাকা দেয় সেই টাকায় বাড়ি তৈরি সম্ভব নয়, পাকা বাড়ি বিশেষ করে। অথচ সেই টাকা থেকেও কুড়ি হাজার টাকা করে কাটমানি তোলার অভিযোগ উঠল এবং ওই অভিযোগ শুধু নয়, অভিযোগ কিন্তু প্রমাণিত হলো। প্রধান বিচারপতির এজলাসে স্বীকার করে নিলেন পুরসভার আইনজীবী। কেন্দ্রের আইনজীবী আদালতে এই টাকা সংগ্রহের ঘটনাকে প্রশ্ন করে দাবি করেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার এই টাকা গরিব মানুষের বাড়ি তৈরির জন্য দেয় কেন্দ্র। পুরসভার এই টাকা দিয়ে রাস্তা তৈরি করার কোনো এখতিয়ার নেই, এটা সম্পূর্ণ বেআইনি। পুরসভার উদ্দেশ্যে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, হতে পারে এই টাকা ভালো উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হয়েছে, তবে এই টাকা বেআইনিভাবে সংগ্রহ করা হয়েছে, এটা সম্পূর্ণ বেআইনি কাজ। সব পক্ষের বক্তব্য শুনে দিনহাটা পুরসভাকে এই বিষয়ে হলফনামা দিয়ে কারণ দর্শানোর নির্দেশ দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ আবাস যোজনার টাকায় কাটমানি একেবারে হাতে নাতে ধরা পড়ল। বন্ধুরা, আপনারা কি বলবেন? আবাস যোজনার যে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন ধরে উঠছে রাজ্যের বিরুদ্ধে, সেই অভিযোগ এবার প্রমাণিত এবং যে বিস্ফোরক দাবি, গরিব মানুষদের বাড়ি তৈরির যে টাকা প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই টাকা থেকে কুড়ি হাজার টাকা করে কেটে নিয়ে সেটা রাস্তা তৈরি, খাল মেরামত, রাস্তা মেরামত, উন্নয়নমূলক কাজে ব্যবহার করা হচ্ছে এবং প্রধান বিচারপতি এটাকে সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দিলেন। বন্ধুরা, আপনারা কি বলবেন? এটা কতটা যুক্তিযুক্ত? গরিব মানুষদের কাছ থেকে কুড়ি হাজার টাকা করে নিয়ে রাস্তা মেরামতের জন্য, রাস্তা তৈরির জন্য ব্যবহার করছে পুরসভা। চারশো উনচল্লিশ লক্ষ টাকা এই সাত বছরে তোলা হয়েছে। বন্ধুরা, এটা কতটা যুক্তিযুক্ত এবং এই কাজটা কি সঠিক করেছে পুরসভা, নাকি সম্পূর্ণ দুর্নীতি হয়েছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে পুরসভার তরফ থেকে কি হলফনামা দিয়ে জানানো হয়, এই টাকা কি কুড়ি হাজার টাকা করে কি উপভোক্তাদের ফের ফেরত দেবে পুরসভা? প্রধান বিচারপতি কী নির্দেশ দেন এবং পুরপ্রধান সহ এই পুরসভার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, কেন গ্রেপ্তার করা হবে না, পুরপ্রধানকে কেন সরিয়ে দেওয়া হবে না, এই প্রশ্ন তুলে দিয়েছেন প্রধান বিচারপতি। হলফনামা আকারে কি জানায় রাজ্য, কি জানায় পুরসভা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।